আমার সঙ্গে আছেন অনীত ঘোষ। অনীত, ডুরান্ড কাপ শেষ হলো, ডুরান্ড থেকে বাংলার ফুটবলের প্রাপ্তিটা কি হলো? পরপর চারবার এখানে খেলা হলো, দেখলাম বাংলার দল মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে। এই বছরে ডায়মন্ড হারবার ফাইনালে উঠলো সকলকে চমকে দিয়ে, কিন্তু আলটিমেটলি বাংলার ফুটবলের কি হলো?
দেখো, তোমার প্রশ্নের অনুযায়ী যে চারবার ডুরান্ড হলো তোমার কলকাতাতে, তাতে কিন্তু বাংলার দুই প্রধান ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটো টিমই তোমার ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছে। আর এবছর যদি আমরা ধরি, তাহলে এবছরের ডুরান্ডে আমাদের প্রাপ্তি হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। আমরা সবাই জানি যে এই ক্লাবটি প্রফেশনালিজমে আসছে এবং দারুণভাবে এই টিম ম্যানেজমেন্ট, যেখানে মানসদার মতো মানুষ আছেন, মানে এক্স প্লেয়ার লেজেন্ড, উনি ম্যানেজার, আকাশকে আমি চিনি খুব ভালো করে, দু একবার ওর সঙ্গে কথা হয়েছে ডিউরিং the Kolkata league. এবং সর্বোপরি ম্যানেজমেন্ট মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টিমের অনার, এবং যেভাবে যদি আমি এইভাবে দেখি বা বলি যে তিন প্রধান যেভাবে আইএসএলে প্লেয়ারদেরকে যে ট্রিটমেন্ট দিচ্ছে, সেম ট্রিটমেন্ট কিন্তু ডায়মন্ড হারবার এফসি প্লেয়াররা পাচ্ছে, not only this ইয়ার, বিগত 2 থেকে 3 বছর আগে থেকে। এবং they have certain plan, এবং সেই প্ল্যান অনুযায়ী চলছে এবং দে অলরেডি কোয়ালিফাইড তোমার I league
I league
খেলবে, থার্ড ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে আই লিগে কোয়ালিফাই করে গেছে। এবং তার আগেই যে তোমার একটা এরকম একটা টুর্নামেন্ট, দেশের সব থেকে পুরনো টুর্নামেন্ট এবং যেখানে আইএসএলের টিমগুলো খেলছে, একটা আমি বলবো যে একটা ভালো এক্সপিরিয়েন্স হলো এবং ফাইনাল রিচ করেছে। তো I have a good wish, heartiest good wish for entire team, team players and team management, যে কলকাতায় যেন ট্রফিটা থাকে। এবং এই জায়গাটা যদি তোমার ডায়মন্ড হারবার এফসি।